হেলে দুলে চলো হে, মাঝে মাঝে ভেবো, এই যে ছুটন্ত ট্রেণ রোজ যায় আসে, গতি আছে, আছে কারশেড, অবিরাম যাত্রীর ওঠা-নামা, যাকে বলে বেঁচে থাকা, পরিণতি নেই, যেখানে থামার কথা চলার শুরুও সেখানেই। পৃথিবীটা বুড়ো হলে দু একটা পাতা ঝরে যায়, নতুন শাখায় নতুন প্রাণের আগমনী। এ বিদ্যে গুঢ়তর, ওটা তুমি এখনো শেখনি। তোমার বয়েস হলে পর্ণমোচীর ছায়াপথে মর্মর ধ্বনি জাগে, অনুরাগে বিদায়ের গান, অভিমান লেগে থাকে ভোরের শিশির ভেজা ঘাসে। কেউ আসে ফিরে যায় কেউ, সময়ের ঢেউ থেমেছে কি কারো তরে, বাড়িয়েছে হাত পুরোনো পাতার মতো যেমন বরাত। অপেক্ষায় থেকো, চৈত্র বাতাস পেলে উড়ে যেও দিক শূন্যপুর, তেমন নুপুর আর বাজবে না বসন্ত দিনে, পথ চিনে ফিরিবে না আর। কবেকার কথা কিছু আবছা স্মৃতির আসে পাশে যদি ভেসে আসে, অবশ্য ভুলে যেও তাও। তারই রথ নিত্য উধাও, সারথি তুমি তার বল্গাহীন হে ঘোড় সওয়ার। চৌরাস্তার কোনো বাঁকে পূর্ণিমা চাঁদ যদি অপেক্ষায় থাকে, দাঁড়িয়ে পড়ো না ভুল করে, করজোড়ে মিনতি তোমায়। এখন ফেরার গান পিছুটান ভালো না এবেলা, জল খেলা শেষ হলো, আগুন ছড়ালো বুকে নদী। এই বেলা যদি সখ্যতা করে নিতে পারো, আগুন বন্ধু হবে, আগুন বন্ধু হবে আরো।